ইস্টার্ন রেলওয়েতে নিয়োগ হতে চলেছে। রেলওয়ে রিক্রুটমেন্ট সেল জানিয়েছে, লেভেল 1 এবং লেভেল 2 পোস্টে নিয়োগ হতে চলেছে। আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই নিয়োগের মাধ্যমে 13টি শূন্য পদ পূরণ হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হতে চলেছে আগামী 9ই জুলাই, আর রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হবে 8ই অগস্ট। লিখিত পরীক্ষার সম্ভাব্য সময় অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ। লেভেল 1-এর জন্য তিনটি এবং লেভেল 2 এর জন্য 10টি শূন্য পদ রয়েছে। লেভেল 1 পরীক্ষার প্রার্থীদের ক্ষেত্রে দশম শ্রেণী উত্তীর্ণ হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে অথবা এই যোগ্যতার সঙ্গে রয়েছে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট অথবা আইটিআই সার্টিফিকেট, যা এনসিভিটি অনুমোদিত, তারা আবেদন করতে পারবে। লেভেল 2 পরীক্ষার ক্ষেত্রে যারা দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ হয়েছেন কিংবা সমতুল্য পরীক্ষায় পাশ করেছেন 50% বা তার বেশি নাম্বার পেয়ে, তারা আবেদন করতে পারবেন এই চাকরির জন্য। তবে সরকার স্বীকৃত এডুকেশন বোর্ড, কাউন্সিল, ইনস্টিটিউশন থেকে দ্বাদশ শ্রেণী কিংবা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে। তফসিলি জাতি, তফসিলি উপজাতি, বিশেষভাবে সক্ষম আবেদনকারীদের ক্ষেত্রে এই 50% নম্বর না পেলেও চলবে। তবে এক্ষেত্রে ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা ডিগ্রি উচ্চশিক্ষা হিসেবে গ্রহণ করা হবে না। চাকরিতে নিয়োগের ক্ষেত্রে পরীক্ষা নেওয়া হবে আবেদনকারীদের। এখানে 40 নম্বরের অবজেক্টিভ টাইপের প্রশ্ন থাকবে। এক্ষেত্রে মোট 40 নম্বরের পরীক্ষা হবে। এর পাশাপাশি 20 নম্বরের একটি এসে টাইপ প্রশ্ন থাকবে। মোট 60 মিনিটের পরীক্ষা লিখিত হবে। পুরুষদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি এর জন্য অসংরক্ষিত শ্রেণী, ওবিসি এবং ইকোনমিক্যালি উইকার সেকশন যারা আছেন তাদের জন্য এক্সামিনেশন ফি 500 টাকা ধার্য করা হয়েছে। অন্যদিকে মহিলাদের জন্য তফসিলি জাতি, তফসিলি উপজাতি, অবসরপ্রাপ্ত কর্মচারী, বিশেষভাবে সক্ষম মহিলা, সংখ্যালঘু এবং আর্থিকভাবে অনগ্রসর শ্রেণীর আবেদনকারীদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি 250 টাকা ধার্য করা হয়েছে।